ধারাবাহিক পারফর্ম করেই জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর অপেক্ষা এবাদত হোসেনের। তিন ফরম্যাটের যেখানেই সুযোগ পাবেন দিতে চান সেরাটা। ইনজুরি থেকে ফিরে এনসিএল এ ব্যক্তিগত পারফরমেন্সে খুশি এই পেসার। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টাইগারদের জয়ের মিশনে না থাকতে পারার আক্ষেপ এবাদতের কণ্ঠে, তবে সতীর্থ পেসারদের ভাসিয়েছেন প্রশংসায়।
Upish again.
৫ ম্যাচে ১১ গড় আর ৬.৩৪ ইকোনমিতে ১০ উইকেট। সিলেটের জার্সিতে এবাদতের পারফরমেন্স। দল বাদ পড়লেও চোট কাটিয়ে ফিরে বল হাতে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন এই পেসার। সব মিলে কেমন কাটলো এবাদতের এনসিএল টি-20?
এরকম একটা বড় ইঞ্জুরি পরে আসা খেলাটা এবং এজ এ ফাস্ট বোলার রিদমটা গ্র্যাব করা, এটা একটা কঠিন একটা ব্যাপার। তো আলহামদুলিল্লাহ লাস্ট 16 মাস যেভাবে কাজ করেছি ওটার ইয়েতে এখন রিদমটা খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
সব ফরম্যাটই আপনি খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
আমার যে ফিটনেসটা ইঞ্জুরি আগে ছিল ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিটনেস ছিল। তো আমি দেখা যাচ্ছে তিন ফরম্যাটে খুব ভালো সার্ভাইভ করতেছিলাম। তো আমার চেষ্টা থাকবে আমি যেখানে সুযোগ পাই না কেন আমার শুধু পারফর্ম করাটা।
এবারের বিপিএল নিয়ে আপনার পরিকল্পনা কি?
প্রস্তুতি হিসেবে বিপিএলের এই এনসিএল টি20টাই হচ্ছে সবচেয়ে বড় একটা জায়গা এবং সবচেয়ে বড় অপরচুনিটি আমাদের, যে বিপিএল এর প্রস্তুতি হিসেবে আমরা এনসিএলটা খেলতেছি। তো আমার কাছে মনে হয় যে এখন যে রিদমে আছে এই রিদমটা যদি আমি কন্টিনিউ করতে পারি ইন বিপিএল, ইনশাল্লাহ আমি ভালো করবো।
ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ টি-20 সিরিজ জিতলো, টিভিতে দেখেছেন, আক্ষেপ ছিল কিনা যে সেখানে আপনিও থাকতে পারতেন?
আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো উইন করতেছি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, ওদেরকে টি-20 সিরিজ জেতা এটা তো আসলে অনেক আনন্দের একটা ব্যাপার।
আপনার চোখে মুখে আসলে জয়ের সেই আনন্দটা আছে, মনে আসলে এই যে একটা লম্বা সময় আপনি জাতীয় দলের বাইরে, আপনার আক্ষেপটা কতটুকু আসলে?
জি অবশ্যই। এজ এ প্লেয়ার খেলতে পারবো না এবং খেলতে পারতেছি না, এটা তো অনেক কষ্টের। আর একটা জিনিস হচ্ছে যে যখন দেশের হয়ে খেলা, এটা তো অনেক প্রাইডের একটা ব্যাপার। আর প্রায় 16-17 মাস হয়ে গেল ইনজুরিতে, এখন আস্তে আস্তে খেলতে পারতেছি, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে যে এখন খেলতে পারাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আপনার নিশ্চয়ই মনে আছে শুরুর দিকে আপনার গড় ছিল প্রায় 99 এবং প্রশ্ন ছিল আপনি কেন দলে?
আসলে এটার পিছনে তো মূল হচ্ছে পরিশ্রম। আমি যে পরিশ্রমটা করছি সেই পরিশ্রমটা ফলটা তো আপনি ভালো পারফর্মটা দেখতেছেন।
লম্বা সময় ইনজুরিতে ছিলেন, তারপর ফোর্থ ডে খেললেন, তারপর এনসিএল টি-20 দিয়ে আবার ভালো একটা পারফর্ম করছেন। জাতীয় দলের জার্সিটা কতটুকু মিস করেছেন?
এখন আমার কাজ হচ্ছে আমাকে পারফর্ম করা। সো যেহেতু আমি যখন পারফর্ম করবো দেন না ওনারা আমাকে সিলেক্ট করতে পারবে। তো ইনশাআল্লাহ আস্তে আস্তে পারফর্ম করলে ন্যাশনাল টিমে দেখতে পাবেন সবাই।
Balls that
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.
castle.